সম্পর্কের অভিযোগে বহরমপুরের সরকারি গেস্ট হাউস থেকে আটক করা হলো তৃণমূলের এক নেতা সহ এক মহিলাকে। গোপন সূত্রে খবর পেয়ে ওই গেস্ট হাউসে হানা দেয় ওই তৃণমূল নেতার স্ত্রী। ঘটনায় অভিযুক্ত স্বামী সহ ওই মহিলাকে পুলিশের হাতে তুলে দেন।
বাচ্চারা লোগো, বাচ্চারা লোগো। হ্যাঁ ঠিক আছে, হোয়াইট বলে দিচ্ছি।
গেলেন কি করে? আপনার কাছে গেলেন কি করে? কি করে?
আপনি কি বলছেন?
আপনার অভিযোগ করছে।
এসেছিলাম আমার কাজের দরকারে, আমার
দীর্ঘ 6 মাস ধরে দরকার।
6 মাস ধরে কোনো দরকার নেই, আমি এসেছি নতুন এখানে সপ্তাহে। প্লিজ।
ওনার বউ অভিযোগ করছে যে আপনি দীর্ঘ 6 মাস ধরে একসঙ্গে থাকেন।
না, আমি আসিনি এখানে, আমি দরকার এসেছিলাম।
ওনার স্ত্রী অভিযোগ।
কেন, আমি কি করেছি?
চলুন একটু, চলুন আমাদের।
ও
কেন তুলছেন এগুলো?
চলো বাচ্চা যাবে, লোগো ছাড়া, লোগো ছাড়া।
তৃণমূল নেতা স্ত্রী অর্পিতা শাহ অভিযোগ করেন, তার স্বামী সপ্তর্ষি সাহা তাকে শারীরিক ও মানসিকভাবে অত্যাচার করত। এই কারণে বিগত কয়েক মাস যাবৎ তাদের একমাত্র সন্তানকে নিয়ে বাপের বাড়িতে থাকতো।
আমাকে অনেকদিন আগে খবর দিয়েছিল, নারুদাও খবর দিয়েছিল, অনেকদিন আগে খবর দিয়েছিল সাহেব আমার সাথে থাকে না, সাহেব আমাকে খুব মারে। একদিন আমি সাহেবকে বলেছিলাম, সাহেব তোমার তো শারীরিক প্রবলেম দেখা যাচ্ছে, তুমি ডাক্তার দেখাও। সাহেব সেদিন আমাকে খুব মেরেছিল। আমি সেদিনকে বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম। আমার একটা 1 বছরের ছেলে আছে, সেই ছেলেকে নিয়ে আমি পালিয়ে এসেছিলাম। সেই 6 মাস সবাই জানে, সবাই জানে আমি 6 মাস আমি আমার বাবার বাড়ি থাকি। সেই 6 মাস ধরে সপ্তর্ষি সাহা একটা মেয়েকে নিয়ে এই পিডাব্লিউডি গেস্ট হাউসে এসেছেন। পিডাব্লিউডি গেস্ট হাউসে একটা মেয়ের সাথে এসেছেন। আমি গোপন সূত্রে খবর পেলাম যে এখানে আছে। আমি আমার বাবা সাথে এবং আমার ড্রাইভার জুয়েল তাদের সাথে এসেছি।
আপনি সে দেখলেন?
দরজা বন্ধ, ড্রাইভারকে বললাম এই ঘরটায় দরজা বন্ধ, প্লিজ দরজা বন্ধ। 7 মিনিট ধরে I knock, I rang the door, but he was not responding that time. তারপরে খুললো, আমি বললাম কে আছে? He was totally terrified that time, astonished. বললো কেন তুমি এসেছো? আমি বলছি কে আছে? বলছে কেউ নেই। I open the cupboard, there was no one. Then I knock the toilet door. Then Someone, after knocking several times, someone came in front of me and she was that lady and a lady, and that was that lady was that lady about whom Naruda informed me earlier. এখন নারদা অস্বীকার করতে পারে, কিন্তু আমি আপনাদের সকলের কাছে আমি হাত জোড় করছি।
আপনি কি চাইছেন এখন এই মুহূর্তে?
আমি শাস্তি চাই। আপনাদের কাছে তথাকথিত সমাজসেবী সপ্তর্ষি সাহা আমাকে ঠকিয়েছে। আমাকে বলছে আমি এই মেয়েটাকে ভালোবাসি। আমি বললাম কি আছে, আমার বলা উচিত নয়, কিন্তু আমার একটা ছেলে আছে, আমার ছেলেটা অসহায় হয়ে যাবে। আপনাদের মিডিয়ার সামনেই আমি বলছি, কি করে এটা তো নাটক। আমি মমতা ব্যানার্জির কাছে, আমি আমাদের মাননীয় সিএম মমতা ব্যানার্জির কাছে আমি আবেদন রাখতে চাই। এরপরে আমাকে পাল্টা অভিযোগ করতে পারে। ও আমাকে বলেছিল তুমি মুখ খুললে তোমার অ্যান্টি মুখ অনেক জন্মাবে।
ঘরে কি অন্য মহিলা আছে?
এদিন তাদের হাতে নাতে ধরে ফেলেন। অপরদিকে সপ্তর্ষিবাবু জানান তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে।
ফাঁসানো হচ্ছে। আপনার মিসেস বলছে তো আপনি 6 মাস ধরে থাকেন।
আমি ওর সঙ্গে থাকতে চাই না, কিন্তু জোর করে আমার সঙ্গে থাকতে চায়, তাই আমাকে ফাঁসানো হয়েছে।
আপনার মিসেস বলছে যে 6 মাস ধরে আপনি থাকেন ওর সঙ্গে।
আমি থাকতে চাই না ওর সঙ্গে।
আপনার মিসেসের সঙ্গে?
অপরদিকে ওই মহিলা দাবি করেন তিনি সপ্তর্ষিবাবুর সাথে গেস্ট হাউসে দেখা করতে এসেছিলেন, চক্রান্ত করে তাকে ফাঁসানো হয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।